আমার তো মেয়ের বিয়ে এখন, তো আমার তো ওই পারপাসে এখনই কিনতে হবে।
চলতি মাসে আবারও বেড়েছে দেশের বাজারে স্বর্ণের দাম।
দাম।
এটি চলতি মাসের সপ্তম দফা মূল্যবৃদ্ধি, যা সাধারণ ক্রেতাদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি জানিয়েছে, এই দফায় ভরি প্রতি দাম বেড়েছে ১,০৫০ টাকা। ফলে ভালো মানের ২২ ক্যারেট স্বর্ণের এক ভরির দাম এখন ২,১৭,৩৮২ টাকা। দেশের ইতিহাসে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ মূল্য। বিশ্লেষকরা বলছেন, যেখানে আন্তর্জাতিক বাজারে সাম্প্রতিক সময় সোনার দাম কিছুটা কমেছে, সেখানে দেশের বাজারে উল্টো দিকেই চলছে দাম। বিশ্ববাজারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের কূটনৈতিক আলোচনার প্রভাব পড়ায় সোনার দাম কিছুটা হ্রাস পেলেও বাংলাদেশে তার কোনো প্রভাব দেখা যায়নি। অর্থনীতিবিদদের মতে, টাকার অবমূল্যায়ন, ডলারের সংকট, আমদানি ব্যয় বৃদ্ধি এবং বাজারের স্বর্ণের চাহিদা বাড়ায় এই ধারাবাহিক মূল্য বৃদ্ধি ঘটছে। এদিকে স্বর্ণ ব্যবসায়ীরা বলছেন, বাজারের চাপ সামাল দিতে তারাও এখন ক্রয়মূল্য সমন্বয় বাধ্য হচ্ছেন। তবে ক্রেতারা বলছেন, এই দামে গয়না কেনা এখন আর আগের মতো সহজ নয়।